গাজায় যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির। জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইসরায়েলের প্রতি গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। শুক্রবার এক যৌথ বিবৃতিতে তারা মানবিক সহায়তা পুনর্বহালের দাবিও জানিয়েছে। বিবৃতিতে তারা ইসরায়েলকে পানি, বিদ্যুৎ সহ মানবিক সহায়তার প্রবেশ অধিকার ফিরিয়ে দিতে এবং আন্তর্জাতিক আইনের আওতায় চিকিৎসা ও অস্থায়ী স্থানান্তরের সুযোগ নিশ্চিত করার আহ্বান জানান। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বেসামরিক হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করেন এবং হামাসের প্রতি ইসরায়েলি জিম্মিদের মুক্তির আহ্বান জানান। তারা বলেন, সামরিক উপায়ে এই সংঘাতের সমাধান সম্ভব নয়, বরং দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতি ও কূটনৈতিক প্রচেষ্টাই শান্তির একমাত্র পথ। এছাড়া তারা গাজায় জাতিসংঘের প্রকল্প পরিষেবা কার্যালয় অর্থাৎ ইউএনওপিএস হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে দ্রুত তদন্তের আহ্বান জানান। তবে বিদেশি সরকারগুলোর যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইসরায়েল আকাশ ও স্থলপথে হামলা আরও জোরদার করেছে।